গেমিং দুনিয়ায় নতুন একটা চমক। বাংলাদেশের সবচেয়ে বড় গেমিং কন্টেন্ট ক্রিয়েটর তালহা বদলে ফেলেছেন তার খেলা। তিনি ফ্রি ফায়ার ছেড়ে চলে এসেছেন পাবজি গেমে।
মনে হয় লাইভ স্টার্ট হয়ে গেছে। Okay guys, thank you, welcome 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 guys, আমাদের নতুন আরো একটা লাইভ স্ট্রিমে গাইস স্বাগত সবাইকে আমাদের নতুন আরো একটা লাইভ স্ট্রিমে। ভাই ইতিমধ্যে যারা যারা আমাদের স্ট্রিমে জয়েন করে ফেলছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি জয়েন না করে থাকেন তাহলেও ভাই আপনারা ভাই ধন্যবাদ। ভাই তোরা মজা মাস্তি করবি যা করবি কর, কোনো সমস্যা নাই, কিন্তু গেমের টাইমে কিন্তু সিরিয়াস। তো গাইস ভাই আপনি গেম খেলা ছেড়ে দিয়েছেন। ভাই আমি গেম খেলা ছাড়িনি রে ভাই, আমি গেম খেলা কেন ছাড়বো? আমি জাস্ট গেমটার পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছি যাতে আমি
বাংলাদেশের সবচেয়ে বড় gaming content creator gaming with তালহাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শোনা গেছে তিনি যখন লাইভ স্ট্রিমিং নিয়ে ব্যস্ত ছিলেন
কাজ করতে পারি। আমি আর একটা পার্সোনাল কোনো গেম খেলবো না ভাই। ভাই ভাই ভাই, ভাই,
তাকে অপহরণ করে নিয়ে যায় অজ্ঞাতনামা কয়েকজন ব্যক্তি।
সবাই তার এক জন্মে ঈশ্বর হয়ে যাইতে চায়, কিন্তু আরেক জন্মে যাইয়া দেখে মানুষই হইতে পারে না।
কাট কাট কাট, ক্যান্সার এদিকে অ্যাক্টিং করাইতে এসব বালসাল আর্টিস্ট কোত্থেকে আসে?
আপনি মেকআপ করে দেই।
চুপ, আমি কি আর্টিস্ট? আমি director।
Cut cut cut.
Bro thinks he's the hazy man.
আমার তোর অনেক ভাল লাগছে, চল নতুন একটা মুরগি ধরছি, জবাই দে।
আমি
ভাই আপনারা কারা ভাই? ভাই আমি কিছু দেখতেছি না ভাই, আমার মুখোশটা একটু খুলে দেন ভাই, আল্লাহর কসম আমি কিছু করিনি ভাই, আমি কিছু জানি না, আমি কিছু দেখতে পাচ্ছি না ভাই, আমার মাস্কটা খুলে দেন ভাই। ভাই আপনারা কারা ভাই?
কি বলা ভাই?
ভাই আপনারা আমার ধরে নিয়ে এসেছেন কেন ভাই? আমি কি হয়েছি ভাই? আমার অপরাধটা কি ভাই?
এই চোদনা রে মারার লেগে আম করে হায়ার করছে। এই বিড়ি দে, টর্নেডোর একটা কল লাগা।
ভাই টর্নেডো কিটা ভাই? কোনো ঘূর্ণিঝড় আসতেছে নাকি ভাই? চুপ থাক।
ভো ভো ভোদাই কারে ভোদাই। মালটারে তো লয় আসিতে কইছে।
ভাই বলারে নিয়ে যার কি আছে ভাই? লাত্তি মেরে ফেলাই দেন না আনতে। না ভাই আল্লাহর কসম লাগে ভাই, আমার ফেলায় না ভাই, আমি কি করছি ভাই? আল্লাহর কসম আমি কিছু করি।
আরে তালহা ভাই আপনি এই জায়গায়? আমরা তো আপনার বিশাল বড় ফ্যান, আগে জানলে তো এই জায়গায় আইতামই না, আমরা আপনার সাইডে।
কে কে জানি কইছিল ওর ফ্যান।
ছুরি চাপাতি রাম করি বাই কর, শটগান হাতে লয়ে চল, অলিতে গলিতে পোলা পাইন করে শোর, খেতে করতে গেলে হলে সব দেয় দৌড়। ছুরি চাপাতি রাম করি বাই কর, শটগান হাতে লয়ে চল, অলিতে গলিতে পোলা পাইন করে শোর, খেতে করতে গেলে হলে সব দেয় দৌড়।
মাথা গরম আমার পিস্তল লোড, আমার বাড়ি পুরান ঢাকা নাসিমুদ্দিন রোড। বয়স যখন এক হাত বন্দি খাতে ফিটফাট, লাল ব্যান্ডেনা পরে এলাকাতে উৎপাত। আমি কোমরে যে লোহা থাকে সব ঠিকঠাক, কোনো এলাকাতে আয়া পড়বো কবুতরের ঝাড়। ল্যাঙ্গুয়েজ বাঙালি, আমি করি গালাগালি, making a dead body, send you back to Noakhali. এই সিনেমাতে কোনো ভালো জিনিস নাই, কোমা কপি মারামারি আর শামসু ভাই।
যা করলি জীবনে উপরে গেলে দিবনে।
আর টর্নেডো ফারুক যদি তোরে কিছু দেয় ওটা নিতে পারবি?
बेटे को हाथ लगाने से पहले उसकी भाई से बात कर।
শালার কপি ডায়লগ দেস, আবার পাবজি খেলবি তোরা না? তোকে দুই বাইরে খেলাইতাছি পাবজি। আর তোকে দুই বাইরে অনেক পাবজি খেলামু। তোরা মরস নাই এখনো? হারা মারতাছি তোকে।
বন্ধ রয়েছে তালহার মোবাইলটিও। গেমিং কমিউনিটি থেকে শুরু করে সব জায়গায় এখন আতঙ্ক বিরাজ করছে। সবার মনে একটাই প্রশ্ন, কোথায় আছে তালহা?
মামা দুটো চা দিয়েন তো।
সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ফাইন্ড তালহা ক্যাম্পেইন।
আরে ভাই আপনি এই জায়গায়
কি ভাবছিলেন টর্নেডো ফারুকের গেমে আমি হেরে গেছি? দেশের সবচেয়ে বড় গেমার আমি।
বাট টর্নেডো ফারুক তো আনবিটেবল।
নাইলে তো মিয়া বইরা দিছিল মিয়া, বড় বড় ডায়লগ তো ঠিকই মারতাছেন।
আইসে কারবালটা ফেলাইছো তুমি, তুমি না আসলে তোমার মতো ফোলাফান আরো দশটা ফেলাতে পারতাম।
হুম, আসলে হ্যাঁ শেষ
হ্যাঁ ওরকম। এমা ধরিস না ভাই, তুই ব্যাপারটা বুঝতে পারছিস তাতে কি অবস্থা হয়েছে।
যে এত চাপ দিছি মিয়া, ওই এত করে ডাকাইছি যে।
এ ভাই আসল টুইস্টটাই তো যাইতে ভুলে গেছি।
তোরা মরস নাই এখনো? হারা মারতাছি তো করে।
কিরে আলার পুত। ভিডিওটা আশা করি ভালো লাগছে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে উড়াধুরা ফাটাই ফেলতে হবে, কোনো কিছু জানি না। এবং হ্যাঁ, নেক্সট টাইম আমাদের এই টাইপের যে কন্টেন্ট গুলো আসবে, এই কন্টেন্ট গুলো আসবে যে চ্যানেলে, ওই চ্যানেলের লিংক আমাদের অলরেডি ডিসক্রিপশন বক্সে দেওয়াই আছে। মাস্ট বি চাই যে সবাই গিয়ে গাইস সাবস্ক্রাইব করুক, এটা চাই।